ও লাগল পাইছে না রে ওই ছোট জন। হুম, বুড় বুড়ি ছাইতেছে। চুমুক দে, ওই দেশে চুমুক দেশে চুমুক। এখন ফেলাও ফেলাও, এখন বালতিতে দিলি টপাস করে দেয় ফেলাই। এখন ফেলাও।
ওরে পার হয়ে যা দুনিয়া নিট দে তো।
ওই কালটুর ইটি দুইখানে কি নেই?
হ্যাঁ
আর ও কি সেই ইটির পর দাঁড়াইবে না নাকি?
ওরে দাঁড়াবে না।
হ্যাঁ, ওরা একটু ওই ছোট বয়সে উঠে দাও।
গরু কি খাচ্ছে আর তুমি?
ও সে গড়া লাগল পাচ্ছে না, পরে ওরেই ওই সে উঠে দিলাম।
বৃষ্টি ওরে পরশু দিন একটা আল্লাহ দিন নামবে সোমবারে।
থাক এবার। ওর মা হচ্ছে যে ওই বড় চারির ভিতরে খাচ্ছে। এই কাছে গেলেই ও কাছে চলে আসে। এই তুমি এখন দুধ খাবে যাচ্ছ, আগে এটা খাও তারপরে দুধ খাই নে। পাগলু পাগলু, এই ছোট পাগলু এটা খাও। একটু উঁচু করে দিলে ভালো খাতে পারে। একটু উঁচু করে দিছি বালতির উপরে দিয়ে, এখন ঠিকঠাক মতো খাচ্ছে। গরু আছে নিচু হয়ে খাইতে পারে না। আর ওর মা হচ্ছে এখানে খাচ্ছে, আর ওই যে তার রাখাল আছে। নাড়া দিয়া লাগতেছে
খালি তলে
কি? খাও খাও খাও, চুমুক দাও চুমুক দাও কালটু মিয়া।
একটু নুন দাও তো, নুন মনে কমে গেছে। নুন নুন দাও।
লবণেরই গো স্বাদও বোঝে, লবণ একটু কম হয়ে গেলেই খাতে চায় না। ওই চুমুক দেছে এবার, চুমুক দাও কালটু। কালটু তোমারে তো কালোর জ্বালায় দেখা যাচ্ছে না। তোমার নাম কি আমি শুধু শুধু কালটু রেখেছি? একদম চকচকে কালো তুমি, বুঝছো? তোমার দেহখান কালোর জন্য দেখা যায় না। তুমি হচ্ছে কালটু আর তোমার রাখাল সাহেব হচ্ছে লালটু। লালটু সাহেব ঘামিছে কেরকম দেশে চুমুক, এইবার চুমুক দেশে। আর যেটুক আছে আর দুই চুমুকি শেষ। দেহখানও যেরকম তার খাবারটাও সেরকম। ছোট কালটু কি খাচ্ছে?
আজকে দুধ খাইছে।